নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো প্রথমে শুরু করি। এটা কি বন্ধুরা, এটা কি? ওই যে আমরা মশলা থেতো করি না, মশলা থেতো করি তো, এই মশলা থেতলে গেছে, মশলা থেতলে গেছে। এবার রান্না করি। হ্যাঁ, এবার রাখি, মশলাটাকে থেতলে নিয়েছি। চলো দেখো তোমরা আগে।
ট্রান্সফার পিটিশন করা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, তো সেই ট্রান্সফার পিটিশন ডিসমিস হয়ে গেছে এবং আমাদের কেসটা দিল্লিতেই থাকছে এবং সেখানেই সম্পূর্ণ কাজ হবে। আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, সেখানে তোমরা পুরোটা দেখতে পারবে। প্লাস আরও তোমরা যদি এর ব্যাপারে জানতে চাও তাহলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে ওখানে দেখবে ডায়েরি নাম্বার প্লাস আমাদের নাম দিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। বাকি তোমরা গিয়ে ওয়েবসাইট থেকে চেক করতে পারো। আর এটা রমাদেবী নিধি এসে।
তো কি দেখলে? মশলা থেতনা দেখলে, থেতো করা দেখলে, আর কি দেখলে? নতুন খবর। কাদের? উজ্জ্বল কণিকার, তাই তো? উজ্জ্বল কণিকাদের নতুন খবর কি হলো? থেতলে দিয়েছে। হুম, এই যে আমাদের লাতখোর যাকে আমরা বলি, তো সে যে ওই উজ্জ্বল কণিকারা যে ওদের ওর বিরুদ্ধে যে কেসটা করেছিল দিল্লিতে, সেটা জন্যে ও ট্রান্সফারের জন্য পিটিশন করেছিল যে ওটা যাতে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে আসে। তো ওইটা থেতলে মানে ডিসমিস হয়ে গেছে, তাই তো বললো আমাদের উজ্জ্বল, তাই তো বললো। হ্যাঁ, এই উজ্জ্বলকে ল্যাংড়া খোড়া থেকে শুরু করে আলুর বস্তা থেকে শুরু করে, ওর বউ যৌবনের এডিট করে, ওর বউ ভাসুরের সাথে ভাসুরের সাথে নোংরা সম্পর্কে, ওর শাশুড়ি উর্ফি জাবেদ, ওর শাশুড়ির একটা ছেলে যে যে উজ্জ্বলকে দেখাশোনা করে তার সাথে সম্পর্ক, ওর ননদরা চামড়ার ব্যবসা করে, ওর ননদরা পলিটিশিয়ানের সাথে, মানে এমন কোনো নোংরা কথা নেই যেগুলো এই দালাল বলেনি, এমন কোনো কথা নেই। তো যদি অপরপক্ষে উজ্জ্বল কণিকা যদি কিছু বলতো তাহলেও বোঝা যেত যে হ্যাঁ তাদেরকে পাল্টা উত্তর তারা দিয়েছে, কিন্তু উজ্জ্বল কণিকা একদম স্ট্রিক্টলি not, এরকম ছিল, একটা কথার উত্তর দেয়নি কোনোদিন। সেই জন্যে এটা আরও স্ট্রং হয়েছে জিনিসটা। তো তোমরা দেখলে যে ভগবান কি ঘর কি একটা কথা আছে না, দের হ্যায় আন্ধেরে নেই, তো একদম মিলে গেছে জিনিসটা, একদম খাপে খাপে মিলে গেছে। সেটা হলো যে চাই এক বছর লাগলো জিনিসটা, এক বছর লাগলো এই ট্রান্সফারটা যে হলো না, এটা যে খারিজ হয়ে গেছে, এটা যে ডিসমিস হয়ে গেছে, সেটা আসতে এইসব জিনিস কেসের ব্যাপার একটু লেট হয়, যেহেতু আমাদের দেশের আইন কানুন ব্যবস্থা চলে, সবই হয় বাট স্লো হয়, তো সেই জন্য একটু স্লো হলো। আর এটা নাকি আমি শুনলাম এই আমাদের এই যে আমাদের হুপি মানে দাঁতাল দাঁতাল, হ্যাঁ ও তো আবার অনেককে দাঁতাল বলে, তোকে একটু বলি, ও তো দাঁতাল, তো এই দাঁতাল ঘোড়া নাকি ছ তারিখ জেনে গেছিলো, বাট ও ভেবেছে আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, কেউ কিছু জানতে পারবে না, কেউ কিছু জানতে পারবে না। হ্যাঁ রে, তুই নাকি আবার কাউকে পাত্তা দিস না। এই চল ফোট, তোর পাত্তা কেউ পেতেও চায় না। তুই যেগুলো অন্যায় করেছিস সেইগুলো বলা হচ্ছে আমাদের মতো এইরকম কিছু মানুষের কাজ, আমরা বলবো। তোর বলার মুখ নেই তাই তুই বলিস না, আর বললে মুখ থেকে ওই পটি বার করবি, যেমন তুই বলিস না তোর লেডি নিয়ে দৌড়ায়, তোর লেডি নিয়ে দৌড়ায়, এই ধরনের কথা তুই তো বলিস। তো তার জন্য যে কতগুলো কি খেয়েছিস বললাম না, আগের ভিডিওতেই বলেছি, অনেক বাস হয়ে গেছে তোর। তো আমি কেমন থ্যাতাটা দেখলাম, কেমন থ্যাতাটা খেলি, কেমন থ্যাতাটা খেলি বল, বাঁচাতে বল তোর মাসিকে। তোর মাসি বড্ড সাহসী, তোর মাসির অনেক গুণ, অনেক সাহসী তোর মাসি। ওই যে বেটা ছেলে মাসিটা, তোর একটা বেটা ছেলে মাসি আছে না, যার বাড়ি সেদিন ওই কালো কালো ঝোল খেয়ে এলি, কালো কালো ঝোল খেয়ে এলি। হ্যাঁ রে দালাল, তুই কিসের জন্য গেছিলিস রে? বলবো বলবো বলবো, হ্যাঁ, টাং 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 টাং, ওটা কি বলে বলো তো বন্ধুরা, ওই যে মন্দিরে কি বাজায় গো, টাং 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 করে, ঘন্টা, তাই না? ঘন্টা নিতে গেছিল, বুঝেছো? ওই যে হরিদেবপুরে ঘন্টা নিতে গেছিল। তো ওইখানে যখন গেছে, এই সুযোগটা কেন মাসি ছাড়ে? মাসি কেন এই সুযোগটা ছাড়বে? মাসি কপাত করে ধরে নিয়েছে আর মুখটা একটু দেখিয়ে দিয়েছে, দিয়ে হাজার হাজার ভিউজ টেনে নিয়েছে। মাসির তো এটাই কাজ। কি রে মাসি, ঠিক বলছি? বেটা ছেলে মাসি, বল না, ঠিক বলছি তো? যে ঘন্টা নিতে গেছে, ঘন্টা নিতে যাওয়াতে তোর বাড়ি দুটো অন্ন গ্রহণ করেছে। হ্যাঁ, সেটা আবার তুই তো বলিস আবার বমি করে নাকি আনবি। হ্যাঁ, তোদের বক্তব্য এগুলো, আমাদের নয়, তোদের বক্তব্য, মানে তোর মতো কিছু পাবলিকদের। তো যাই হোক যাই হোক যাই হোক, তো বন্ধুরা বন্ধুরা তোমরা শুনলে সবাই যে আমাদের উজ্জ্বল কণিকার যে বিষয়টা ছিল এক বছর আগে, ছটা ভিডিও টেক ডাউন করেছে জাস্ট লাইকে আমাদের ও ভক্তি ওই মহাশয়, মহাশয় বলবো না কি বলবো নাকে, তো যাই হোক ওনার মতো, তা ও তো ছটা, এ তো দুশোর উপরে, তো কেন করতে হয় মানুষকে ধারা ধার ধারা ধার ধারা ধার ধারা ধার চ্যানেল থেকে আউট করাতে হয়। এবার ছুটবে আমাদের দালাল ওই হিল্লি হিল্লি চলো দিল্লি চলো চলো দিল্লি চলো, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, মানে বেমালুমভাবে যেগুলোর কোনো প্রুফ নেই সেই উইদাউট প্রুফে কথা বললে কি হয় সেটা তো একটা একটা করে ওয়াইটিতে সবাই দেখে চলেছি আমরা, তাই না বন্ধুরা? তাই তো? হ্যাঁ, এর কাছে যদি, এই দালালের কাছে যদি প্রুফ থাকে, যদি প্রুফ থাকতো যে এই যে প্রুফ দেখিয়ে দিলাম, এই সময় তো আমি ভিডিও করছি, যেমন আমরা অনেকে প্রুফ দেখিয়ে দিয়েছি, তাই না? তাহলে কোনো কথা থাকে না। বাট আমার মুখে এলো, আমার মুখে যেটা এলো আমি সেটাই বলে দিলাম। হ্যাঁ, তারপরে যখন বাম্বুটা খাবে তখন তো তাকে প্রুভ করতে হবে, তাই না? যে আমি এই কথাটা বলেছি, এরকম কি কতটা সত্যতা আছে, এগুলো কি আদৌ সত্য না মিথ্যে কথা ঝুড়ি এখানে বলে গল্পের গল্পের গরু গাছে তুলে আমি আর্নিং করব, আর তোমার এই আর্নিং আমরা ঘরে রাখবো, তোমার এই আর্নিং আমরা ঘরে রাখবো, দাও দাও দাও, চলো চলো চলো। তোমার মাসিকেও বলে দিও দালাল, এরকম অনেক আলতু ফালতু কথা বলে চলেছে। তার তোমার মাসির হয়তো তুমি যাচ্ছ দিল্লি, তোমার মাসি হয়তো যাবে অন্য জায়গায়। হুম হুম তো চলো ওয়েট করো, সব দেখতে পাবে। তো এবার আসি আমি আমাদের ওই আমাদের আশ্রিতার কাছে। আশ্রিতা, তো আশ্রিতা একটা শর্টস দিয়েছে, সেই শর্টসটা খুব ভালো করে যা আমরা দেখলাম, সেখানে একটা হাত দেখা গেছে। তো এটাতে প্রুফ একদম যে ওরা বলেছিল দুজন গেছে, গোটা জার্নিটাই বলেছে দুজন ছিল, বাট যেভাবে ওই ভিডিওটা করা হয়েছে, যেই শর্টসটা এমনি করে হাতটা ধরে এই আশ্রিতা ভিডিও করছে, তার পিছনে মা, ও বোঝাতে চাইছে ওর ফোনটা কিন্তু চলছেই না, ওর ফোনটা কিন্তু চলছেই না, ভিডিওটা করছে অন্য কোথাও থেকে, মানে আরও সাইড থেকে আয়না দিয়ে ও বোঝাতে চাইছে ওর ফোন থেকে আয়নায় ভিডিওটা হচ্ছে, বাট ওর হাত একটা এখানে ছিল আর একটা এইরকম এইরকম, তাহলে ক্যামেরার সামনে পট করে এরকম একটা হাত কি করে চলে এলো? একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ যে এখানে কোনো তৃতীয় ব্যক্তি ছিল। এছাড়াও আরও আমরা শুনতে পেয়েছি যে বাজার ঘাটে মলে এখান সেখান ঘুরে বেড়াচ্ছে, তো প্রুফ যে উইদাউট ডিভোর্সে সেই মেয়েটি ঘুরে বেড়াচ্ছে। আর কতদিন, দুদিন তিন দিন বাদে বাদে ভিডিও দিচ্ছে, তার সে কোথায় থাকছে কি বৃত্তান্ত সবটাই আমাদের কাছে পরিষ্কার, এবং আমাদের যেখানে যেখানে এই ইনফরমেশনগুলো দেওয়ার দরকার সেখানে অলমোস্ট পৌঁছে গেছে, যাচ্ছে, যাবে এবং গেছে, ঠিক আছে। যেখানে যেখানে পৌঁছানো সেখানে সেখানে পৌঁছে গেছে। কি পৌঁছে গেছে? যে ওর সাথে ওর সম্পর্ক আছে, ওর সাথে ওরা একসাথে ঘুরছে, একসাথে বেড়াচ্ছে, একসাথে থাকছে, সমস্ত প্রুফ কনফার্ম, কনফার্ম, ঠিক আছে। আর সন্দীপের আজকে একটা ভিডিও দেখলাম, সন্দীপ বলল যে কি ভেবেছে সবাই কি সন্দীপ মিত্র নাকি? হ্যাঁ, সবাই কি সন্দীপ মিত্র? যে সন্দীপ মিত্রকে কেউ মারতে আসলে সন্দীপ মিত্র শুধু আটকায়, এরকম জাস্ট ডিফেন্স করে, এরকম, হ্যাঁ এরকম করে। আর যার অন্য কাউকে বললে সবাই তো আটকাবে না, সবাই এরকম করে একটা ঘুষু মারলে অন্য দিক দিয়ে তিনটে ঘুষু আসবে। বলো বলো বলো। তো আও শক্তি এইরকম করেছে, আও শক্তি করেছে এই, আর এই দিক দিয়ে তিনখানা আঙ্গুলোর পুরো ছেঁদা করে পিছন দিক দিয়ে বেরিয়ে গেছে। এটাও জানতোই না, ও ভাবতো বাবা ওই যে উর্দিটা পরে আছি এটা, আর হ্যাঁ অবশ্যই উর্দিটাকে আমরা সম্মান করি, মানুষটাকে নয় উর্দিটাকে, আর ওই যে ডেজিগনেশনটা থাকে সেইটাকে আমরা সম্মান করি, তাই না? সেটাকে আমরা সম্মান করি। তো উর্দিটার একটা সম্মান আছে, সেই উর্দিধারী মানুষদেরকে নিয়ে উনি যেভাবে এখানে নছল্লা করে ভিডিওগুলো করেছে, তাতে করে তো আছেই আছে, সেই সব ব্যাপার তো আছেই। আর এই যে সন্দীপকে মিথ্যেভাবে ফাঁসানোর, মিথ্যেভাবে ওকে হ্যারাস করা, এর বিরুদ্ধেও যে কি কি সন্দীপ এতদিন চুপ ছিল, মানে এই নয় যে ও একদম সারা জীবন চুপ থাকবে। এই যে আমাকে দেখো না, এই যে আমি আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ, আমার পরিবারও তাই। যেমন সন্দীপরা ঝুট ঝামেলা এইসব কেস কামারি থেকে একটু দূরে থাকতে ভালোবাসে, মানে কেউ চায় না, আমি তো মনে করি কেউ চায় না, তো কিছু মানুষ চায়, মানে ব্যতিক্রম তো থাকে, প্রত্যেকটা মানুষদের মধ্যে ব্যতিক্রম থাকে। এদের মধ্যে কিছু কিছু মানুষ এইসব জিনিস করতে ভালোবাসে, ঝেলতে ভালোবাসে পারে, আছে। যেমন আমাদের এই যে লাতখোরের যে মাসিটা আছে না, বেটা ছেলে মাসিটা, হ্যাঁ এই এরকমই হুড়ুম দুরুম করে মারামারি, দৌড়াদৌড়ি, ওকে পিছনে কেউ তাড়া করবে, ও দৌড়াবে, হ্যাঁ এই ধরনের। এর বাড়ি চলে গেলাম, ঝামেলা করব, ওইখানে পুলিশের কাছে চলে গেলাম, আর সব জায়গা থেকে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি খেয়ে আসে। এত জুতো খায়, এত জুতো খায়, নিজের নিজের স্থানীয় জায়গার প্রশাসনের কাছ থেকে কি যে খেয়ে এসছে সে আমরা নিজের কানে শুনে এসেছি। তো এইরকম মহিলা, এরকম মানুষ থাকে। তো যাই হোক, তো সন্দীপের ভিডিও থেকে শুনলাম যে ওইসব ভালোবাসে না, কিন্তু কিন্তু যেমন কর্ম করবে তেমন তো ফল পেতে হবে। সন্দীপ এটা বললো, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কথা বলেছে, কারেক্ট কথা বলেছে। যেমন কর্ম করবে, কলসি তুলে মারতে গেছিলো এবং ওকে প্রায় মারার মতো পজিশন করে পুরো ক্যামেরা ভেঙে দেবে, ক্যামেরা ছিনিয়ে নেবে, কি উদ্ধত! ওরে বাবা, গ্রামের ছেলে, ওরা ওদের ওরা প্রশাসনের গাড়ি চালায় বলে কথা, হ্যাঁ ওরা প্রশাসনের গাড়ি, ওই বর্দি উর্দিটা দেখলেই তো সবাই ভয় পেয়ে যাবে, বাবা এসছে এসছে পুলিশ এসছে, ওরে বাবারে বাবা, কি ভয় কি ভয় কি ভয়, এরকম একটা সবার মধ্যেই কাজ করে না অনেক সময়। আমরা ছোটোবেলায় ভীষণই ভয় পেতাম, ভীষণ ওই খাগি বর্দিটাকে দেখলে খুব ভয় পেতাম যখন ছোটো ছিলাম। তো আমি যেটা বলতে চাইছিলাম, এই যে আমাদের সন্দীপ কতটা স্ট্রং হয়ে গেছে, লাইক মি লাইক মি, হ্যাঁ আমিও এগুলো একটু ভয় ভয়ই পেতাম, মানে কিছুই জানতাম না, এখন অনেক কিছু শিখে গেছি। তার জন্য কে আমাদের এই সাহস জুগিয়েছে বলো তো? Only for madam, only for madam. এটা নিয়ে আবার বলবে তোর মায়ের পা চাটছিস, হ্যাঁ চাটছি, বেশি করে চাটবো, চেটে পরিষ্কার করে দেবো। তো তো যার পা চাটলে সমাজের দুষ্কৃতি হাঁটা হেঁটে যাবে, সমাজে অন্যায়মূলক কাজ হবে না, তার পা চাটা তো ক্ষতি নয়। পা চাটা মানে যে যে লেভেলের মানুষ তারা তো পা চাটাই বলবে, এটাকে তো পাচাটা বলে না। পাচাটা কাকে বলে? এই যে না কাউকে না ডাকা অবস্থায় তার বাড়িতে চলে গিয়ে গলা পর্যন্ত গিলে পা ছড়িয়ে খেয়ে আবার বোতলে করে নিয়ে এসে, হ্যাঁ এগুলোকে বলে পাচাটা। আর আমরা যেটা করছি সাপোর্ট করছি, আমাদের ম্যাডাম যে কাজগুলো করছে, যেই ওয়াইটিতে যেই দুষ্কৃতীরা এসে ঢুকে গেছে, যেই দুষ্কৃতিমূলক কাজকর্ম হচ্ছে, তাদেরকে সাফাই করছে, সাফাই অভিযান, সাফাই অভিযান করছে। তো এই সাফাই অভিযানে কেন আমরা পার্টিসিপেট করব না? আমরা ম্যাডামকে সাপোর্ট করছি যে যেটা করছে ভালো করছে। অযাচিতভাবে মানুষের ক্যারেক্টার একদম মেলাইন করে দেওয়া, যেসব বাচ্চারা কিছু বোঝে না তাদেরকে তাদের প্রাইভেট পার্টস অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নোংরা মন্তব্য করা, হ্যাঁ যাকে তাকে যার তার সাথে শুইয়ে দেওয়া, তো এগুলো করেছে করেছে। তো আমি আর একটা নতুনও খবর পেলাম, সেটা হলো ওই বেটা ছেলে মাসিটা আছে না, ওই বেটা ছেলে মাসিটা নাকি ওই আমাদের দালালের যে ইয়ে কাঁদছিল খুব, শুনছিলাম বরের জন্য আর কি, মানে দালাল মানে কি ওই যে আমাদের দাতাল, দাতাল, হ্যাঁ দাতালের যে হাজবেন্ড আসেনি কেন নাকি খুব কান্নাকাটি করেছে, মিস করছিল আর কি। তো তো কোনো কিছু বয়সের জ্ঞানগম্য করে না, সেই জন্যই তো নানা রকম নোংরা নোংরা কথা বলে, জানেন না, এর সাথে ওর ভাই ভাই দাদা এইসব কিছু মানে না, কোনো সম্পর্কের লিহাজ দিতে জানে না। তো সেই জন্যে আমি শুনলাম এরকম একটা ভাষা ভাষা খবর এলো যে ওর নাকি ওই আমাদের যে দাতালটা আছে তার হাজবেন্ডকে যায়নি বলে ভীষণ কান্নাকাটি করছিল। ও দাতাল যেমন বলেছিল I miss you, ও নাকি বলেছে পরে সে নাকি মিস করেছে খুব, সে নাকি খুব মিস করেছে। বাবা লজ্জার বিষয়, লজ্জার বিষয় বন্ধুরা, লজ্জার বিষয়। হ্যাঁ, শোনা কথা ভাই, মনে হয় শুনলাম এরকমই একটা কথা শুনলাম। তো এটা স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক। তোমরা তো জানো যে তার স্বভাব চরিত্র কেমন, তার স্বভাব চরিত্র কেমন। তা না হলে আর ওই আশ্রিতার মতো পরিবারকে সাপোর্ট করে, ওই নেংটি হেয়া যেটা আছে ফেটু, ওর মতো লোককে সাপোর্ট করে। আর একটা আছে ওইদিকে ঢং বলে যে উলঙ্গ হয়ে থাকে সেটাকে করে। আর একটা তো উলঙ্গ দিতে, যত উলঙ্গ, যত ন্যাস্টি, যত নোংরা, তাকে সাপোর্ট করে এই ধরনের কিছু ন্যাস্টি মহিলারা। আবার গলা ফাটিয়ে ভদ্রতা, হ্যাঁ আমরা ভদ্র একদম, লোকে দেখুক না বলুক না। এখানে পাশাপাশি পিকচারগুলো দিয়ে দিতে বলি, এখানে এক্সাম এক্সাম হোক যে আমি ভদ্র না ওই বেটা ছেলে মাসি ভদ্র, বলুক না। একশোটা মানুষকে আনা হোক যে কাকে ভদ্র লাগে, কার কথা মধ্যে ভদ্রতা আছে, মানুষ বলবে, মানুষ বলবে। হ্যাঁ ঠিক আছে, ইয়েস আমি ভদ্র, একদম ভদ্র। হ্যাঁ ওই ইয়ের মাসির মতো, ওই বেটা ছেলে মাসির মতো আমি অত অভদ্র না। ওর হচ্ছে তলায় টুং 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 খ্যাম ঘোমটা, উপরে কি মাথায় ঘোমটা আর নিচে খ্যামটা, এটা হচ্ছে ওই আমাদের ওই <laughs> বেটা ছেলে মাসি, ওটা হচ্ছে বেটা ছেলে মাসি, বুঝেছো? তো ওই বেটা ছেলে মাসির মতো উপরে ঘুমটা দিয়ে তলায় খ্যামটা কেউ নাচাতে পারে না, অনেকে পারে, এরকমই পারে, যারা আরও আছে, আরও মানুষ আছে এরকম। তো যাই হোক, আমরা আমি প্রমাণ করলাম যে ওখানে গেছিলো, ওই ল্যাটা গেছিলো এবং সমস্তটাই ও যেইখানে পৌঁছানোর সেখানে পৌঁছে যাচ্ছে, তাতে করে আমাদের সন্দীপের অনেকটা হেল্প হচ্ছে। এরপরে তোমরা দেখো একে একে হোতা হে কেয়া, এ তো সবে বাপকে ধরেছে, এটা সবে বাপকে ধরা হয়েছে। এরপর এরপর তার মেয়ে, বাপ আর মেয়ে, ওই যে আমাদের দেখলে না আমাদের একজন পলিটিশিয়ান বাপ আর মেয়ে দুজনাই জেলে ছিল, মনে পড়ছে? আরে যে আমাদের ম্যাডামের প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করে ম্যাডামের সাথে যে যুদ্ধটা হলো, বুঝতে পেরেছো? দুজনাই ছিল না, দুজনা বাপ বেটি দুজনাই তো ছিল। তো এখন বোধহয় ছেড়ে এসছে, এখন বোধহয় রয়েছে, তো আবারও হয়তো যেতে হতে পারে, তো মেবি ওরকমও হতে পারে, মেবি হতে পারে, ক্যা পাতা ক্যা কখন কি হয়, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রে করো, প্রে করো, যে যেমন কর্ম করবে তা সে তেমন ফল পাবে, ইনক্লুডিং মি অলসো, ঠিক আছে? আমি এর থেকে ব্যতিক্রম নই। আমি যদি কারোর খারাপ চাই, ভগবান যেন অবশ্যই আমাকে খারাপ করে, আমি এটা জোর গলায় বলবো। আমি যদি মন থেকে অযাচিত, অকারণে, বিনা কারণে যদি কারোর খারাপ চাই, খারাপ করি, তাহলে যেন ভগবান আমার খারাপ করে। আমি আমারটা চেয়ে নিলাম আর মানুষেরটাও বলে দিলাম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।